1930 সালের উত্তাল সময়ে মহাত্মা গান্ধীর নেতৃত্বে শুরু হয়েছিল ঐতিহাসিক লবণ সত্যাগ্রহ আন্দোলন। ব্রিটিশদের লবণ আইন ভেঙে সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠার ডাক সারা দেশে এক নতুন জাগরণের সৃষ্টি করেছিল। অবিভক্ত মেদিনীপুর জেলার উপকূলবর্তী পটাশপুরও সেই আন্দোলনের সক্রিয় অংশীদার হয়েছিল। এখানকার মানুষ লবণ উৎপাদনের সঙ্গে দীর্ঘকাল যুক্ত থাকায় এই অঞ্চলে ব্রিটিশ শাসনের লবণ আইন বিরোধিতা দ্রুত ছড়িয়ে পড়ে।
বলছি, পটাশপুরে তিন ব্যক্তি গুলিবিদ্ধ হয়ে মারা গেছিল। কারা তারা, কারা এবং তাদের ইতিহাস কি?
অ্যাকচুয়ালি প্রতাপদিঘিতে লবণ সত্যাগ্রহ আন্দোলন প্রতাপদিঘির পুকুর পাড়ে ঘটেছিল এবং সেই লবণ সত্যাগ্রহ আন্দোলনকে কেন্দ্র করে ইংরেজদের দমনপীড়ন নীতির বিরুদ্ধে ইংরেজরা যখন বিনা কারণে গুলি চালাতে শুরু করলো, ফাঁকা আওয়াজ শুরু করলো এবং বাড়ি লুণ্ঠন শুরু করলো, তখন বেশ কিছু তদানীন্তন উঠতি যুবক, তাদের মধ্যে রামকৃষ্ণ দাস, যার বাড়ি 21 বছর বয়স, বাগমারি গ্রামের, তিনি সেদিনকে পুলিশের গুলিতে নিহত হয়েছিলেন। কার্তিকচন্দ্র মিশ্র, বাড়ি শ্রীরামপুর, তারিখটা ছিল 1930 সালের 1 জুন। দুপুর 12টা থেকে ঘটনাটা সংঘটিত হয় এবং আস্তে আস্তে লোক জমায়েত হতে শুরু করে, স্বাধীনতা সংগ্রামীরা, এবং সেই বিনা প্ররোচনায় তাদেরকে গুলি খেতে হয়েছে। তারা কিন্তু লবণ সত্যাগ্রহের আন্দোলনে ছিলেন না, কিন্তু এই যে বাড়ি লুটপাটের ঘটনা জানাতে পেরে তারা চলে এসেছিলেন যে বাড়ির পর বাড়ি লুট হচ্ছে খড়িকাপাটনা প্রতাপদিঘি মৌজায়, এই জিনিস মানা যাবে না। স্বাভাবিক কারণে 17 বছরের যুবক তিনি মারা গেলেন পুলিশের গুলিতে দুজন। আর উপেন মিশ্র, তার বাড়িও শ্রীরামপুর। কার্তিকবাবু, উপেনবাবু সেদিন গুলি খেয়েছিলেন, পরে 11ই জুন তিনি মারা যান। এই তিনজন অমর শহীদের কেন্দ্র করে প্রতাপদিঘিতে একটি শহীদ বেদি নির্মিত হয়েছে। তার পরিবার থেকে আমরা কোনো ফটো পাইনি, পরিবারের কেউ বেঁচে নেই, যে কারণে তাদের নাম খোদাই করে আমরা তারিখ আর সাল উল্লেখ করে এই প্রতাপদিঘিতে একটি শহীদ বেদি তৈরি করেছি, যে বেদিতে আমরা 15ই আগস্ট হোক, 9ই আগস্ট হোক আর সেপ্টেম্বরের 29 তারিখ হোক, নেতাজি বার্থডে হোক, সব দিনেই আমরা ওখানে মালা দিই, এখানে পুষ্পার্ঘ্য নিবেদন করি। বিভিন্ন স্কুল ছেলেমেয়েরা সেখানে যান শহীদ বেদিতে, তারা পুষ্পার্ঘ্য নিবেদন করে।
আচ্ছা, এই যে বাড়ি লুটের বিষয়ে বললেন, এটা কারা করেছিল? বাড়ি লুট, বাড়ি
ইংরেজরা, ইংরেজের পুলিশ বাহিনী লুটতরাজ কাজে যুক্ত ছিল।
এবং তদানীন্তন যে কমিশন গঠন হয়েছিল এই ঘটনার পরে, সেই কমিশনের রিপোর্টও তাই বলেছে যে এরা বাড়ি লুটপাটে যুক্ত হয়ে গেছিলো, যে কারণে এই তরুণ তরতাজা যুবকরা খেপে গেছিল।
সেই জন্যই কি মানে আন্দোলন মানে সামিল হতে গিয়েই তাদেরকে গুলি গুলি খেতে হয়েছিল?
হ্যাঁ, গুলি খেতে হয়েছে,
আচ্ছা, এদের পরিবারের কি কেউ এখন আছে?
কেউ নেই।